গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আজকে দেখুন সকালবেলা উঠে আমার উনুনটা একটু ঠিক করব। বেশ বড় হয়ে গেছিলো ভেতরটা দিয়ে, সেটা ঠিক করব। আর ওখানটা ভেঙে গেছে, ওটাও ঠিক করব, নেতা দিয়ে দেবো। ঠিক করে ভালো করে একটু নেতা দেবো। আমি তো উনুন ভালো বানাতে পারি না, তাই যেরকম পেরেছি সেরকমই করেছি। আর এখানকার মাটি একদমই ভালো না, একটু গোবর এনেছিলাম, গোবর এনে তারপরে ভালো করে মাটি দিয়ে চটকে চটকে রেখে দিয়েছিলাম জল দিয়ে ভিজিয়ে। তারপর চলে এসেছি ঘরে, একটু খেয়ে নিলাম, টিফিন করেছিলাম, স্নান করা হয়ে গেছে। আমার এই নাইটিগুলো পরতে খুব ভালো লাগে, কাপ্তান নাইটি খুব ভালো লাগে পরতে।
প্রচুর ঠান্ডা বাবা।
সিঁদুর পরা কমপ্লিট, এবার চলে যাবো ঠাকুর ঘরে পুজো দিতে।
ঠাকুরের মিষ্টিটা হাতে অন করেছো?
এই যে তেঁতুল, এতটা তেঁতুল নিয়ে এসছে বেশি করে। ঠাকুরের মিষ্টি সব নিয়ে চলে যাবো এবার উপরে।
আবার অন করে দিল।
উনুনটা দেখো কেমন লাগছে, একটু ছোট করে দিয়েছি মাটি দিয়ে। তারপরে সিংহাসনটা পুছে নেবো, আজকে বৃহস্পতিবার, ভালো করে পুছতে হবে, সব পরিষ্কার করতে হবে।
ওকে, তোমাদের কি মনে হয় না যে তোমাদেরও মাকে হেল্প করা উচিত?
সিংহাসন পুছে চলে এসেছি ঠাকুরের বাসন নিয়ে।
কারণ ঘর তো তোমরাও নোংরা করো, তাই না?
গলায় প্রচুর ব্যথা, ঠান্ডা লেগেছে না।
হুম।
আমি তো গরম জল দিয়ে একদম স্নান করতে পারি না, ঠান্ডা জলে স্নান করে করে না আরও ঠান্ডা লেগে যাচ্ছে।
বেশিরভাগ বাচ্চা বিশ্বাস করে যে ঘর পরিষ্কার করা সম্পূর্ণ একজন মায়ের এই যে মা, আমি আইটিসি 9-এর ক্লিন রিচুয়াল মিশন ঘর পরিষ্কার করা এই বিষয়টি স্কুলের সিলেবাসে যুক্ত করে এই ধারণা।
ঠাকুর বাসন মাজা ধোয়া সব হয়ে গেছে, এখন পুজো দেবো। ঠাকুরের ভোগ লাগিয়ে দিয়েছি, সমস্ত কিছু রেডি করে নিয়েছি একবারে। তারপরে বৃহস্পতিবারে ঘট বসিয়ে দেবো। কত সুন্দর লাগছে আমার মা লক্ষ্মীকে, গোপু সোনাকে দেখো। পুজো দেওয়া হয়ে গেছে, বাটাটা নামিয়ে রেখে যাই। আর এই দেখো কতগুলো কেচেছিলাম, সব আবার মেলে দিয়ে গেলাম। মেলে প্রসাদটা নিয়ে ঘরে চলে যাব। আবার এখানে জুতোর ব্যাগগুলো সব বাইরে রেখে দিয়েছি, এখানে এসে রান্না বসাবো। এই যে ডিম করবো, ডিম, ফুলকপি, আলু সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এখানে বেগুন ভাজা হয়ে গেছে, আর হয়ে গেছে ভাত।
তো বন্ধুরা, আজকে রান্না করেছি ভাত, আর এখানে রয়েছে ডিমের ঝোল ফুলকপি আলু দিয়ে, এখানে রয়েছে বেগুন ভাজা।
আজকের মতন এটুকুই, আবার আসছি আগামীকাল। Tata, bye bye. এটা দিয়ে এখন খাওয়া দাওয়া সারবো। ডিম দিয়ে আলু ফুলকপির তরকারি খেতে খুব ভালো লাগে। তোমরা কারা কারা খাও, খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলবে। আমার তো ভীষণ ভালো লাগে।
বেগুন ভাজাটা দিয়ে ভাত খাবো। শীতকালে বেগুন ভাজা দিয়ে ভাত খেতে দারুণ লাগে। একটু ঘি নেবো,
আর বেগুন ভাজা দিয়ে ঘি দিয়ে, উফ জাস্ট জমে যাবে খাওয়াটা।
নেবো লঙ্কা,
ঠিক আছে, আজকের মতন রাখছি, আবার আসবো আগামীকাল।
ঘি।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।
এক মিনিট হয়েছে, কেটে দাও,
আজকের মতন টাটা। প্রচুর ঠান্ডা, চাদর গায়ে দিয়ে খেতে বসেছি।
কেটে দাও।